সামান্য একটু সাবান আমরা দিয়েছি, এতেই মোটামুটি খুবই দুর্দান্ত একটা ফোম চলে আসছে হাতের মধ্যে। তো যারা এই সাবান নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু মার্কেটে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন এবং দামেও কিন্তু খুবই অল্প, মাত্র ১৪ টাকা সামথিং পয়সায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই ৬৫ গ্রামের সাবান। প্রিয় দর্শক, চলে আসলো ফুরকান ফিল কোম্পানির ৬৫ গ্রামের সাবান। এই সাবানগুলো বিক্রি করে যথেষ্ট পরিমাণে সাড়া পাচ্ছি। গতকালকে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সেই ভিডিও দেখে আমাদের যে পরিমাণে মাল স্টক ছিল সেই স্টক আউট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মিয়ান কোম্পানির হচ্ছে খুবই উন্নত কোয়ালিটির চারটি ফ্লেভার আসছে আমাদের কাছে ৬৫ গ্রামের। এটি আমাদের কাছে পাবেন চন্দন ফ্লেভার, আমাদের কাছে পাবেন লেমন ফ্লেভার, এটি হচ্ছে রোজ ফ্লেভার এবং এটি হচ্ছে জেসমিন ফ্লেভার। এই ৬৫ গ্রামের সাবান একটু রেট কম হওয়াতে এবং একটু উন্নত কোয়ালিটির হওয়াতে কিন্তু বর্তমানে দুর্দান্ত চলছে। যারা সাবান নিয়ে ব্যবসা করেন তারা বসে না থেকে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসবেন আমাদের অফিসে। আমাদের কেন এই সাবানটা বর্তমানে দুর্দান্ত চলছে আপনাদেরকে দেখাই। এই প্যাকেটটি আমরা আনবক্সিং করলাম, এটির কোয়ালিটি সম্পর্কে আপনাদের একটু দেখাই আমরা। দেখেন খুবই সুন্দর ডাইস এবং সাবানের কোয়ালিটিটা খুবই ভালো আসছে। সেই সাথে সাবান এটা আনবক্সিং করার সাথে সাথে কিন্তু খুব সুন্দর একটা সুবাস পাচ্ছি আমরা অলরেডি। আপনারা ভিডিও দেখে যদিও বুঝবেন না, সরাসরি আসলে বুঝবেন। তো এই সাবানটা যদি আমরা এরকম পানি নিয়ে যদি একটু চেক করে দেখাই আপনাদেরকে সরাসরি, তো কেমন কোয়ালিটি হইতে পারে দেখেন। একটু মারলাম, অলরেডি কিন্তু ফেনা হাতে চলে আসছে। সাধারণত একটু ছোঁয়া দিয়েছি আমরা এই সাবানটির, সরাসরি পরীক্ষা করে দেখাবো কেন উন্নত কোয়ালিটির সাবান ফুরকান ফিল কোম্পানির সাবানের এত নাম। সামান্য একটু সাবান আমরা দিয়েছি, এতেই মোটামুটি খুবই দুর্দান্ত একটা ফোম চলে আসছে হাতের মধ্যে। তো যারা এই সাবান নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু মার্কেটে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন এবং দামেও কিন্তু খুবই অল্প, মাত্র ১৪ টাকা সামথিং পয়সায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই ৬৫ গ্রামের সাবান। যারা ফুরকান ফিল কোম্পানির এরকম ৬৫ গ্রাম বাদেও আরো বড় সাবান চান তারা আমাদের কাছ থেকে পেতে পারেন ৭০ গ্রামের সাবান এবং ১০০ গ্রামের সাবান, সেটিও খুব ভালো কোয়ালিটি। দেখেন অলরেডি হাতে কিন্তু এখনো ফেনা লেগে আছে এবং হাত আমার একবার সুগন্ধি দিয়ে ভরে গেছে। এই সাবান নিয়ে আপনি হাটে বাজারে পাড়া মহল্লায় যে কোনো জায়গায় গ্যারান্টি দিয়ে কিন্তু এই সাবানগুলো বিক্রি করতে পারবেন। কারণ ফুরকান ফিল কোম্পানির সাবান যারা বিক্রি করেছে তারা জানে তাদের কোম্পানি সম্পর্কে এবং তাদের কতটুকু নাম আছে কোম্পানির। এরকম সাবান ছাড়াও আপনারা আমাদের কাছ থেকে কনজিউমার আইটেমের মধ্যে পেয়ে যাবেন detergent, dish liquid, hand wash, toilet cleaner, Bixol, প্রত্যেকটা আইটেম আপনারা আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যারা আমাদের পণ্য নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।